জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই পর্বে আমরা আলোচনা করব শ্রাবণ মাসে এই ছটি জিনিসের মধ্যে একটি জিনিসও যদি আপনারা ভক্তি ভরে ক্রয় করতে পারেন তাহলে মহাদেবের কৃপায় রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। তথা এই জিনিসগুলো কিনলে সংসারে টাকা পয়সা উপচে পড়ে, শুধু তাই নয়, বাড়ি থেকে যাবতীয় নেগেটিভ এনার্জি দূরীভূত হয় এবং শুভ শক্তির প্রভাব বিদ্যমান হয়। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তাই প্রত্যেকের কাছে আমি বিনম্র অনুরোধ করব যে কিছুক্ষণ আপনাদের মূল্যবান সময় আজকের এই অনুষ্ঠানে প্রদান করুন এবং বিষয়গুলো জেনে নিন। আশা করছি আপনাদের মঙ্গল হবে। প্রথমত একটা বিষয় জেনে রাখুন, যে বস্তুটির কথা বলবো আপনাদেরকে ক্রয় করার জন্য, সেটা আপনারা শ্রাবণ মাসের সোমবার দিন ক্রয় করবেন এবং বেলা বারোটার পূর্বে, এবং ক্রয় করার সময় অবশ্যই একা ক্রয় করবেন এবং স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই জিনিসটি ক্রয় করতে যাবেন। যাই হোক, খুব সংক্ষেপে বলে দিচ্ছি, এই বস্তুগুলি যদি আপনারা ক্রয় করেন এই শ্রাবণ মাসে তাহলে কি কি বেনিফিট পাবেন। বিশেষ করে যাদের সংসারে নিয়মিত কোনো না কোনো কারণ নিয়ে অশান্তি, মনোমালিন্য প্রায়শই লেগেই রয়েছে, বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, বা সন্তান সন্ততি অবাধ্য হয়ে গেছে, বা অর্থ ইনকাম হচ্ছে ঠিকই কিন্তু অর্থ সঞ্চয় হচ্ছে না। এছাড়াও যারা কিছু না কিছু অনুভব করছেন যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, অশুভ শক্তি রয়েছে, তারাও কিন্তু এই বস্তুগুলো ক্রয় করে আনতে পারেন। শুধু তাই নয়, যাদের কোনো না কোনো কারণে হওয়া কাজগুলো হচ্ছে না, পেন্ডিং অবস্থায় পড়ে রয়ে যাচ্ছে, তারাও কিন্তু এই বস্তুগুলো গৃহে ক্রয় করে আনতে পারেন। নাম্বার এক, যে অলৌকিক বস্তুটির কথা বলবো তা হলো তামার ঘট। দেখুন, আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন দেবদেবীর পুজোতে এই তামার ঘটের ব্যবহার করা হয়ে থাকে, তাই এটিকে শাস্ত্রে অত্যন্ত শুভ একটি বস্তু বলে মনে করা হয়। তাছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাসে তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জলাভিষেক করেন তাহলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এরই পাশাপাশি তামার ঘট বাড়ির অন্দরে থাকলে ঘরের ভেতরে পজিটিভ এনার্জি বজায় থাকে। কিন্তু একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, দোকান থেকে আপনারা যখন এই তামার ঘট ক্রয় করে নিয়ে আসবেন তখন এটিকে খালি অবস্থায় নিয়ে আসবেন না, তাতে জল ভর্তি করে হোক বা একটি ফুল দিয়ে নিয়ে আসবেন। এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি বিরাজ করবে।
নাম্বার দুই, যে পবিত্র বস্তুটির কথা বলবো তা হলো রূপোর তৈরি নাগ সাপের মূর্তি। বিশেষ করে যারা নিয়মিত প্রায়ই সাপের স্বপ্ন দেখেন তারা অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসে রূপোর তৈরি নাগসাপের মূর্তি ক্রয় করে যে কোনো মনসা মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন এবং মায়ের ভক্তি ভরে পুজো অর্চনা করে আসবেন। এর ফলে সাপ সম্পর্কিত সমস্ত ভয় থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই পবিত্র মাসে যদি পারেন রূপোর তৈরি একটি নাগসাপের মূর্তি সোনা রূপার দোকান থেকে ক্রয় করে যে কোনো শিব মন্দিরে গিয়ে এটির পুজো করে আপনারা আপনাদের গৃহে মহাদেবের যেখানে পুজো করেন সেখানে আপনাদের গৃহে শিবলিঙ্গ রয়েছে সেই স্থানে রেখে দিন, বা আপনাদের যেটি সদর দরজা রয়েছে সেই দরজার ভেতরের দিকে রেখে দিন। এর ফলে সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি অবশ্যই দূরীভূত হবে এবং জীবনে চলার পথে মাঝে মধ্যেই যে সমস্যায় আমাদেরকে পড়তে হয় সেই সমস্যাগুলোর মোকাবিলা করার একটা উদ্যম বা শক্তি পাবেন এবং কোনো না কোনো মাধ্যমে শুভ সংবাদ আপনারা কিন্তু মাঝে মধ্যেই লাভ করতে পারবেন। নাম্বার তিন, বস্তুটি হলো দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় বস্তুটি হলো ত্রিশূল। দেখুন, এই ত্রিশূল যদি আপনারা শ্রাবণ মাসের সোমবার পিতল, তামা বা রূপোর ক্রয় করে নিজের বাড়িতে রাখতে পারেন তাহলে সুনিশ্চিত জেনে রাখুন কোনো প্রকারের নেগেটিভ এনার্জি আপনার গৃহের মধ্যে প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে একই নিয়ম হবে, ত্রিশূলটি কিনে নিয়ে এসে আপনারা শিব মন্দিরে যাবেন এবং ত্রিশূলের পুজো করে তারপরেই আপনারা গৃহের যে শিবলিঙ্গ রয়েছে সেখানে ত্রিশূলটি রেখে দেবেন। এর ফলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং রোগ জ্বালা বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে স্টিল বা লোহার ত্রিশূল কিনবেন না। নাম্বার চার, যে বস্তুটি ক্রয় করার জন্য বলবো এই পবিত্র শ্রাবণ মাসে তা হলো ডামরু। দেখুন, এই মাসে ডামরু কিনলে পরিবারের অন্দরে সুখ শান্তির ছোঁয়া লাগে এবং গৃহের সন্তান সন্ততিদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায় এবং চঞ্চল স্বভাবটাও দূরীভূত হয়। বা আপনার সন্তান সন্ততি অত্যন্ত অবাধ্য, কিছুতেই পড়াশোনা করে না, কিছুতেই আপনাদের কোনো কথায় কান দিচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু একটি ছোট্ট ডামরু ক্রয় করুন এবং আপনারা আপনার সন্তান সন্ততির যে ঘরে পড়াশোনা করে সেই পড়াশোনার ঘরে এই ডামরুটি রেখে দিন। এর ফলে সন্তান সন্ততির অবশ্যই পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং মন শান্ত থাকবে। তবে ডামরুটি কিনে অবশ্যই যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে বস্তুটি রেখে পুজো করবেন, তারপরেই আপনার সন্তান সন্ততির পড়াশোনার রুমে রাখবেন। নাম্বার পাঁচ, যে বস্তুটির কথা বলবো তা হলো নন্দী মহারাজের ছোট্ট একটি মূর্তি। আপনারা এই শ্রাবণ মাসের সোমবার ক্রয় করবেন এবং যে কোনো শিব মন্দিরে শিবজির পাশে নন্দী মহারাজকে রেখে পুজো অর্চনা করে মহাদেবের কাছে প্রার্থনা করে ওই নন্দী মহারাজের মূর্তিটি আপনার বাড়ির যে কোনো যে শিবলিঙ্গ রয়েছে সেখানে প্রতিষ্ঠা করুন।
আপনারা বিশ্বাস রাখুন, প্রভু মহাদেবের কৃপায় এবং নন্দী মহারাজের অনুগ্রহে সুনিশ্চিত জীবনের সফলতা পাবেন এবং গৃহের মধ্যে অর্থনৈতিক সমস্যা দূর হবে, সুখ শান্তিগুলো বজায় থাকবে। এবং যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে, সেক্ষেত্রে নন্দী মহারাজের যখন পুজো অর্চনা করবেন, অবশ্যই ওনার কানে কানে নিজের মনস্কামনাটা ব্যক্ত করবেন। একমাত্র নন্দী মহারাজের রয়েছেন, ওনার কানে যদি সরাসরি কোনো ভক্ত যদি নিজের মনস্কামনা ব্যক্ত করে, তাহলে সেই মনস্কামনা সরাসরি দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছে যায়। শুধু তাই নয়, প্রত্যেক দিন নন্দী মহারাজের মূর্তির সামনে ধূপ দীপ সহযোগে ওনার পূজা অর্চনা করবেন। এছাড়াও যে মূর্তিটি আপনারা কিনবেন নন্দী মহারাজের, সেটি যেন অবশ্যই পিতলের হয়, অন্য কোনো ধাতব মূর্তি কিনবেন না। এক্ষেত্রে পিতলের কেনার চেষ্টা করবেন। নাম্বার ছয় ও সর্বশেষ যে বস্তুটির কথা বলবো তা হলো গঙ্গা জল। দেখুন, মা গঙ্গাকে মহাদেব নিজের মস্তকে জটার মধ্যে স্থান দিয়েছেন এবং এই জলটির মতো আর কোনো জলই পবিত্র নয়। সুতরাং আপনারা যদি এই পবিত্র গঙ্গা জল নিজের গৃহে নিয়ে আসতে পারেন শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন, তাহলে আপনাদের সংসারের পবিত্রতা, শুদ্ধতা, নির্মলতা অক্ষুণ্ণ থাকবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যতটুকু মূল প্রসঙ্গ ছিল সবটাই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অনুরোধ একটাই করব যে অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।